আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো ষোলো আইএল ব্যান্ডের গাড়ি, রিফাত মোটরসের ষোলো ষোলো আইএল খোলা গাড়ি। যারা ষোলো ষোলো আইএল গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, অল স্টিল বডি, কাগজপাতি কমপ্লিট আছে। যারা নেবেন দ্রুত দ্রুত গাড়িটার ভিডিও দেখে দ্রুত গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা একদম রানিং, লোড করা অবস্থায় ভিডিও করা হলো। গাড়ি দুই হাজার আঠারো সালের গাড়ি, কাগজপাতি কমপ্লিট আছে, রানিং গাড়ি। যারা রানিং ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম অরিজিনাল, কোনো মাইর খাওয়া নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, তবে গাড়িটা একদম ফ্রেশ। যারা নেবেন দ্রুত দ্রুত গাড়ির কাছে চলে আসুন। তবে গাড়িটার মহাজন অনেক শখিং, তাই এই কালারটা একটু শখ করে গেট আপ দিছে। তবে গাড়ির কালার একদম অরিজিনাল ফ্রেশ গাড়ি। যারা নেবেন দ্রুত দ্রুত গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ, একদম রানিং। আর দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, অবশ্যই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখেন না কেন, আর সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন। এই গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির দাম আশি চোদ্দো লাখ আশি হাজার, বিস্তারিত ফোন করুন।